নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই এক প্রকার ভালো আছেন। আমার চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাই। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আজকে উপস্থিত হয়ে গেলাম। বন্ধুরা, আমি আজকে আপনাদের এমন একটি সেটিংস শিখিয়ে দেবো যে সেটিংসটি আপনারা শিখে নিলে আপনারা অন্য কারো কল, আপনার বন্ধু হোক বা অন্য তৃতীয় কোনো ব্যক্তি হোক, যদি আপনাকে কল করে আপনি আপনার প্রয়োজনে সেই কলটিকে কিন্তু রেকর্ড করে নিতে পারবেন, ঠিক আছে? কোনো রকম কিন্তু নোটিফিকেশান ছাড়াই, মানে ওই লোকটি বা তৃতীয় ব্যক্তি কিন্তু জানতেই পারবে না যে আপনি তার কলটি রেকর্ড করছেন মোবাইলে, ঠিক আছে? আপনার কিন্তু কোনো রকম অ্যাপ্লিকেশান বা অ্যাপ ডাউনলোড করতে হবে না। এই সেটিংসটা কিন্তু আপনার মোবাইলে এখন আপনি পেয়ে যাবেন। তো আপনারা এই সেটিংসটি কীভাবে করে নেবেন, তো সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকবেন। আশা করছি এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে আসবে। অন্যের কল আপনারা রেকর্ড করে নেওয়ার জন্য কি করবেন, প্রথমে আপনাদের যে মোবাইলের ডায়াল প্যাড আছে সেটাকে আপনারা ওপেন করে নেবেন, ঠিক আছে? আমি আমার মোবাইলের ডায়াল প্যাডটা ওপেন করে নিলাম বন্ধুরা, ঠিক আছে? এই দেখুন আমার যত নাম্বার আছে সেগুলো কিন্তু এখানে দেখাচ্ছে, ঠিক আছে? তো আমি এখানে আরেকটা অপশন উপরে দেখুন ডান পাশে উপরে কোনায় রাইট কর্নারে ডায়ালের এটা google প্যাড আছে, google প্যাডে, ঠিক আছে? google প্যাডের উপরে ডান পাশে দেখুন একটা সেটিংসের অপশান আছে, ডান পাশে একদম উপরে কর্নার, এখানে আপনারা টাচ করে দেবেন। এটা কিন্তু রেডমির মোবাইল, তাই বন্ধুরা এরকম কিন্তু পেজ দেখাচ্ছে। আপনাদের যদি অন্য মডেলের মোবাইল হয়ে থাকে তাহলে আপনাদের মোবাইলের মডেল নাম্বারটা কিন্তু আমার কমেন্ট বক্সে লিখে জানাবেন, তাহলে আমি কিন্তু আপনাদের হেল্প করতে পারবো। তারপরে এই সেটিংস অপশানে আপনারা টাচ করে দেবেন। এখানে কল সেটিংসের অনেকগুলি অপশান আপনারা কিন্তু দেখতে পারবেন। দেখুন কল সেটিংসের নিচে একটা কল রেকর্ডিং বলে অপশান দেখতে পাবেন। দেখুন বন্ধুরা, কল রেকর্ডিংয়ের একটা অপশান দেখতে পারবেন। এই দেখুন এইখানে কিন্তু আপনারা টাচ করে দেবেন। আমার এটা কিন্তু এখন অফ আছে, ঠিক আছে? এই দেখুন অফ আছে, এটাতে কিন্তু আপনারা টাচ করে দেবেন, ঠিক আছে? এখানে টাচ করে দিলে দুটো অপশান আপনারা দেখতে পাবেন কল রেকর্ডিং। প্রথম অপশানটা কি, কল রেকর্ডিং নোটিফিকেশান। অর্থাৎ প্রথম অপশানটা কি, আপনি যখন কল করবেন, ঠিক আছে, আপনার কল যদি কেউ রেকর্ড করে, ঠিক আছে, সেটার নোটিফিকেশান কিন্তু আপনি একটা মেসেজ পেয়ে যাবেন আপনার মোবাইলে, ঠিক আছে? যদি কেউ এটা অন করা রাখলে আপনার মোবাইলের কল যদি কেউ রেকর্ড করে সেটা কিন্তু আপনার মোবাইলে একটা নোটিফিকেশান চলে আসবে, এটা আপনারা অন করে দেবেন। দ্বিতীয় যেটা রয়েছে সেটা দেখুন আপনারা, দ্বিতীয় যেটা রয়েছে রেকর্ড কলস অটোমেটিক্যালি, ঠিক আছে? এইটাকে আমার কিন্তু অফ করা আছে, এটাও কিন্তু আপনারা অন করে দেবেন, ঠিক আছে? আপনাদের যদি প্রয়োজনে দরকার পড়ে এটাকে অন করে দেবেন, ঠিক আছে? এইভাবে অন করে দিলে কী হবে, অন্য কেউ যদি কল করে তার কলগুলো কিন্তু আপনার এখানে অটোমেটিক্যালি কিন্তু রেকর্ড হয়ে যাবে, ঠিক আছে? এইখানে রেকর্ড হয়ে আপনার গ্যালারিতে বা আপনার ফাইল ফোল্ডারে কিন্তু সেভ হয়ে যাবে এটা অন করে দিলে, ঠিক আছে? যে কেউ কল করুক না কেন তার কলটা কিন্তু এখানে রেকর্ড হয়ে যাবে। এটা যদি আপনি অন করে দেন তার কাছে কিন্তু কোনো নোটিফিকেশান যাবে না, বা সে তৃতীয় ব্যক্তি বা আপনার বন্ধু হোক সে কিন্তু বুঝতেই পারবে না যে তার কলটি আপনি রেকর্ড করে নিয়েছেন, ঠিক আছে বন্ধুরা? এভাবে কিন্তু খুবই সহজ উপায়ে আপনি অন্যের কল রেকর্ড করে নিতে পারেন প্রয়োজনে, ঠিক আছে? আশা করছি বন্ধুরা এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে এসেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন বন্ধুরা।